চুরি যাওয়া দুটি স্কুটি, একটি বাইক সহ এক অভিযুক্তকে আটক করেছে আমতলী থানার পুলিশ। জানা গেছে, হাপানিয়া মেলা প্রাঙ্গণ থেকে একটি স্কুটি চুরি হয়। পরে স্কুটির মালিক সুকান্ত পাল শুক্রবার আমতলী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অবশেষে আমতলী থানার পুলিশ শুক্রবার রাতে অশ্বিনী মার্কেট এলাকার কমল দের বাড়িতে অভিযান চালিয়ে সুকান্ত পালের চুরি যাওয়া স্কুটি সহ আরও একটি স্কুটি ও বাইক উদ্ধার করে তার পাশাপাশি কুখ্যাত চোর কমল দেকে পুলিশ গ্রেপ্তার করে। শনিবার এইচ ডিপিও পারমিতা পান্টে বলেছেন, ধৃত কমল দে এই ধরনের আরো একাধিক চুরির ঘটনা সংঘটিত করেছে এবং তার বিরুদ্ধে থানায় একাধিক চুরির মামলাও রয়েছে।
অ্যাকচুয়ালি গতকাল আমতলী থানাতে একজন সুকান্ত পাল, উনি একটা কমপ্লেন করে যে বিগত এগারো জানুয়ারিতে উনার একটা স্কুটি, যে স্কুটির নাম scooty Activa T R zero one A E double seven two seven, এটা হাপানিয়ার যে মেলা গ্রাউন্ডের অপোজিট সাইড থেকে উনি স্কুটিটাকে তখন এগারো এক থেকে খুঁজে পাচ্ছেন। তারপরে উনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে স্কুটিটা না পেয়ে উনি গতকাল আমতলী থানাতে একটা কমপ্লেন করে যে স্কুটিটা ওনার হারিয়ে গেছে, ওনাকে খুঁজে দিতে। অ্যাকর্ডিংলি আমতলী থানাতে এই স্কুটি এটা নিয়ে একটা মামলা রুজু করে। মামলা রুজু করে আমতলী থানার টিম স্কুটিটাকে বিভিন্ন জায়গাতে আমরা সার্চ করি, সিসি ক্যামেরা ফুটেজ আমরা চেক করি। চেক করে আমরা একজন চোরের সন্ধান পাই, যার নাম হয়েছে কমল দে। ওনার বাড়ি হয়েছে অশ্বিনী মার্কেট। ওনার বাড়িতে আমরা রেড করি সন্ধ্যা রাত্রের দিকে, রেড করে ওনার বাড়ি থেকে যে চুরি যাওয়া স্কুটিটা, স্কুটি অ্যাক্টিভা, এটা আমরা রিকভার করি, যেটা সুকান্ত পালের স্কুটি ছিল। পাশাপাশি ওনার বাড়ি থেকে আরো একটা নাম্বারলেস বাইক আর একটা স্কুটি আমরা পাই, যেটা আমরা রিকভার করে আনি এবং এগুলি আমরা এখন ইনভেস্টিগেশন করে দেখছি এগুলি।